আজই 5,000 টাকা করে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারই কৃষক বন্ধুর প্রকল্পের টাকা ঢুকবে চাষিদের অ্যাকাউন্টে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সভা থেকে ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মঙ্গলবারই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে চাষিদের অ্যাকাউন্টে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সভা থেকে ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এখনও পর্যন্ত 17,181 কোটি টাকা কৃষকদের দান করেছি। আজ মঙ্গলবার 1 কোটি 1 লক্ষ কৃষককে মোট 2,806 কোটি টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে। ইতিমধ্যেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। এর আগে খারিফ মরশুমে 1 কোটি 1 লক্ষ কৃষকদের সাহায্য দেওয়া হয়েছিল। যাদের 2 একর জমি আছে তারা বছরে 10,000 টাকা করে পান, আর যারা চাষি ভাগি তাদের 4,000 টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যখন তিনি কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন তখন 39 লক্ষ কৃষক ছিলেন এই প্রকল্পে। এখন 1 কোটিরও বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। যে কৃষকরা মারা গেছেন তাদের জন্য 2 লক্ষ টাকা করে বেনিফিট দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।